তবে না, কাজের কাজটা করতে পারলো না রাজ্জাক এবং গোল। রাজ্জাক,
আবারও গোলের জালে বল।
রাজ্জাক আবার, ও মারু গোল করে দিল, মারু গোল করে দিল মারু। পলাশ টেনে ফেলে দিল কিন্তু ওখানে। ওরে লাভলি আব্দুল, লাভলি। ও ভালো শট ছিল,
ওয়াও, মারু শট, তবে ক্ষেত্রে এসকে বাবাই
ভালো। ওরে লাভলি গোল প্রিন্স।
চমৎকার চমৎকার ক্ষেত্রে ফুলনেস ফিনিশার। সুযোগ আছে এসকে বাবাই, ওপেন চান্স,
ও গোল।
হবে
ও অ্যাগেন আর্মেল আবারও
সুরাজ মুন্সি
মিস পাস।
হয়ে গেল এসকে বাবাই, সুযোগ আছে এসকে বাবাই, ওপেন চান্স,
ও গোল, গোল। মিস পাস থেকে গোল চলে এলো, গোল চলে এলো কিন্তু, গোল চলে এলো। কৃষি সমিতি আমরা সবাই 1-0-তে এগিয়ে গেল। জোট সঙ্গী পিছিয়ে পড়লো কিন্তু,
যদিও স্কোর করে গেছে আরবেন, তবে full credit goes to mister SK Babai. অনেকটা মেসির ভূমিকায় নিজে গোল না করে সতীর্থকে গোল করালেন।
তবে খেলা জমে যাবে। ফার্স্টে কিন্তু গোল এসছে খেলাতে আর্মেল, তবে অ্যাসিস্ট করলো বাবাইদা আর গোলটা করলো আর্মেল। ও রাজ্জাক। তবে খেলার এই ফলাফল হয়তো থাকবে না, হয় ফলাফলের স্কোর লাইন বাড়বে, না হলে হয়তো সমতায় ফিরবে টিম, যে কোনো একটা হবে। 1-0-তে খেলা কিন্তু শেষ হবে না, এটা আমার মনে হচ্ছে। করছে এই মুহূর্তে Bijoy, well shot
Bijoy
Bijoy, goal kick. তবে ছোট্ট খাট্ট কোথাও একটা ভুলে কিন্তু একটা গোল কিন্তু পেয়ে গেল প্রিন্স।
প্রিন্স
বল রয়েছে এখনো, ফাউল হয়েছে মেবি, হয়েছে মারু।
গোল কিক হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু বাবাই ভার্সেস পলাশ, এরকমই কিছুটা হচ্ছে ম্যাচটা, মানে লড়াইটা।
স্ট্রাইকার আর্মেল, স্টপার আব্দুল,
আর্মেল আব্দুল থেকে বিজয়, রাজ্জাক, বাবাই, বাবাই অ্যাডভান্টেজ, তবে না, কাজের কাজটা করতে পারলো না রাজ্জাক, এবং গোল রাজ্জাক।
এসকে বাবাই আবারও গোলের জালে বল, গোলের জালে বল।
রাজ্জাক আবারও গোল করে গেল, কিন্তু গোল হয়ে গেল কিন্তু আরো একটা
মাঠে নয়, মাঠে নয়, মাঠে নয়। এসকে বাবাই এবং রাজ্জাকের যুগলবন্দি কিন্তু নিজের সময় নয়, নিজের এরিয়ায় লোকাল ফুটবল বয় রাজ্জাক।
গোল। কোথাও না কোথাও টিমের কিন্তু একটা প্রেশার রয়েছে, সেমিফাইনাল ম্যাচ বলে কথা, এবং সেই প্রেশারের জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরো একটা গোল কনসিভ করতে হলো।
এসকে বাবাই স্যার,
ছোট্টখাট্ট মিস্টেকেই কিন্তু গোল পেয়ে গেল, আরো একটা গোল করলো রাজ্জাক।
ঘরের মাঠ নিজের মাঠ, লোকাল ফুটবল বয়।
তবে এটা কিন্তু রাজ্জাকদার ঘরের মাঠ, সুতরাং কিন্তু একটা মোরাল সাপোর্ট তো অবশ্যই পাবে এবং দর্শকদের কাছ থেকেও কিন্তু সাপোর্টটা পাবে। প্রিন্স ইনসাইড আউটসাইড, কর্নার হবে এটা, কর্নার, কর্নার মিডিল থেকে, অর্থাৎ সেন্টার থেকে মারু। তবে যে কথা বলেছিলাম যে হয়তো গোলের সংখ্যাটা হয়তো এটা থাকবে না, ও হয় গোল হয়তো সংখ্যা বাড়বে, না হলে হয়তো সমতায় ফিরবে। তবে একটা গোলে আরো বেড়ে গেল, 2-0 হয়ে গেল স্কোর লাইন।
হ্যাঁ, বলটা দাও। যে বলটি মাত্র গেল আবার সংগ্রহ।
প্রিন্সের গ্রাউন্ডার শট পোস্টে লেগে ফেরত এলো, কিন্তু কিছুটা ব্যাড লাক বলা যায়। মারু, সুরাজ, ওরে লাভলি আব্দুল, লাভলি, জোরালো শট, হেড দিয়েই যেন ঠেকিয়ে দিল।
দর্শকদের করতালি এক্ষেত্রে
সুরাজ থেকে মারু, ফাউল হবে এটা, ট্র্যাপিং ফাউল। স্কোর 2-0। পলাশ, মারু, মাইকেল, আবারও মারু, মাইকেল, মাইকেল,
কখনো মেদিনীপুর, কখনো বীরভূম, কখনো ক্যানিং সাইডে, কলকাতা সহ একাধিক স্থানে আমরা রাজাকে দেখতে পাই।
ও
আজকে নিজের এলাকার মানুষ দেখছে খেলা।
ভালো শট ছিল, গোল হতে পারে আবারও, তবে হাতে না হ্যান্ড না করলে গোল চলে আসতো,
আমরা একবার এসকে বাবাই, ব্রিলিয়ান্ট এসকে
হ্যান্ড না করলে কিন্তু গোল হয়ে যেত।
ইয়েলো কার্ড পানিশমেন্ট হয়ে গেল মারুর জন্য।
ইয়েলো কার্ড দেওয়া হলো অবশ্য, ইয়েলো কার্ড পাওয়ার মতোই কিন্তু কাজ করেছে মারু। হ্যান্ডবল ফ্রি কিক, ও বিজয়, এলোমেলো শট। ভাঙড় আমরা কজন কৃষক সমিতি এগিয়ে রয়েছে 2-0-তে। করতাম না, ভালো আর্মেল, লাভলি
স্টোনিং পাওয়ার যদি থাকে, স্কিল,
আর্মেল,
সেটা কিন্তু নজর কাটছে চিহ্ন যুগলবন্দি।
রাজ্জাক, ও ভালো মারি, মাইকেল থেকে সুরাজ, গুড বল পলাশ, ও জমে গেছে খেলা এই মুহূর্তে কিন্তু।
কখনো এসকে বাবাই, কখনো রাজা, কখনো আর্মেল। সত্যি চমৎকার, ওয়াও, চমৎকার বল সুরাজ মুন্সির।
মারু, মারু
রাজা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, শুধু নিজের ঘরের মাঠ বলে কিন্তু অনেকটা সংযত রাজ্জাক। চাই এটাই, এই ব্যাপারটাই থাক। আজকে প্রতিটি খেলোয়াড় তার সতীর্থ বন্ধু নিজের মাঠে খেলতে এসে তার আচরণ ব্যবহার হওয়া অত্যন্ত নমনীয় এবং সেটাই করছে রাজ্জাক।
না কোথায় রাখলো,
তাই খুব সহজ রাজ্জাক। 2-0 গোলে পিছিয়ে রয়েছে জোটসঙ্গী দেগঙ্গা, লিড করছে ভাঙড়। আমরা
2-0 স্কোর লাইন কিন্তু। সাদা নীল জার্সিতে রয়েছে ভাঙড় আমরা কজন কৃষক সমিতি। আর্মেল রয়েছে শেখ বাবাই, রাজ্জাক, আব্দুল এবং বিজয় ওরাও রয়েছে। অপোনেন্ট রয়েছে জোট সংখ্যা দেগঙ্গি মাইকেল প্রিন্স, পলাশ, সুরাজ মুন্সি এবং গোলে রয়েছে মারু। এই মুহূর্তে কিন্তু 2-0 স্কোর লাইন, সেকেন্ড হাফের ম্যাচ শুরু হলো। আপাতত কিন্তু 2
2-0 গোলে লিড করে চালকের আসনে ভাঙড় আমরা কজন কৃষি সমিতি, পিছিয়ে রয়েছে জোট সঙ্গে দেগঙ্গা।
2-0 স্কোর লাইন, জোটসঙ্গী দেগঙ্গা পিছিয়ে রয়েছে কিন্তু। সুরাজ থেকে আবারও মারু, একটা আর্মেল গোল করেছে, একটা রাজ্জাক গোল করেছে। মাইকেল,
44টি গোল হয়ে গেছে।
ও এটা গোলে ঢুকে যাচ্ছিল কিন্তু।
বন্ধুগণ, কয়েকটি সময় রয়েছে জোট সঙ্গীর কাছে, তারা ইকুয়ালাইজার স্কোর করতে পারবে কিনা, অপরদিকে আরো ব্যবধান বাড়াতে পারে কিনা ভাঙড় আমরা কজন কৃষি সমিতি।
পলাশ থেকে মারু, মাইকেল, মাইকেলকে কোথাও না কোথাও এই ম্যাচে একটু নার্ভাস লাগছে বা টায়ার্ড লাগছে একটু।
রাজ্জাক, সেখান থেকে আর্মেল, এসকে বাবাই,
প্রিন্স, ও রাজ্জাক ভালো
মাঠের সাথে মিশিয়ে রাজ্জাক কুড়িয়ে গেছে বিভিন্ন মাঠে।
কর্নার হয়েছে সেন্টার থেকে, ভালো ডিফেন্ড প্রিন্স।
মাইকেল একটু মারু,
মারু, মাইকেল কোথায় রাখলো মাইকেল শটটা। আর্মেল ফাউল করলো মাইকেল।
আমরা কজন কৃষি সমিতি।
ও চালিয়েছিল ওখানে কিন্তু মাইকেল। বাবাই হেলেমেলো শট, মাইকেল, মারু, পলাশ না সুরাজ, মাইকেল গুড বল, ভালো ডিফেন্ড করলো আর্মেল।
না খেলছে স্টপার এবং দলের জন্য একটি স্কোর করে গেছে, যদিও চমৎকার পাস ছিল সেক্ষেত্রে এসকে বাবাইয়ের দুটি গোলের ক্ষেত্রেই কিন্তু কৃতিত্ব রয়েছে এসকে বাবাইয়ের।
ও অ্যাগেন আর্মেল আবারও
চমৎকার পাস সেক্ষেত্রে তাই পলাশ থেকে মাইকেল,
ফাউল করলো কিন্তু।
সুন্দর মানসিকতার পরিচয় এসকে বাবাইয়ের।
ওরে lovely goal,
Golden finisher dynamic sense of beauty, spectacular top
Prince, well done. 2-1 হলো স্কোর লাইন, 2-1।
Prince. খেলায় কিন্তু জোট সঙ্গী দেগঙ্গার কাছে,
টাইম আছে, অল্প কিছু সময় এখনো আছে, তবে ছোট মাঠ, একটা গোল কোনো ব্যাপার না। দেখা যাক শোধ হবে নাকি রাজ্জাকরা গোল করবে আবারও। 2-1 স্কোর লাইন, ভালো গোল করলো কিন্তু প্রিন্স, গোলটা করলো। মাইকেল, মাইকেল থেকে মারু, প্রিন্স, মারু আবারও, মারুর এলোমেলো শট, ও হো হো,
জোট সঙ্গী দেগঙ্গার কাছে।
বলটা একটু ব্যাক ফুটে ছিল।
Yes, Prince.
Prince, Prince, Michael, Armel, ও ভালো মাইকেল,
এরকম কয়েকটি মুহূর্ত 2-1 রুদ্ধশ্বাস ম্যাচ, ফার্স্ট সেমিফাইনাল।
মারু, পলাশ, পলাশ, ও টেনে ফেলে দিল কিন্তু ওখানে আর্মেল, এবং এটা কার্ড হয় কিন্তু, একদমই তাই, ইয়েলো কার্ড দেওয়া হলো। মাইকেল, মাইকেল থেকে থ্রো হয়েছে, চালা কোথায় রাখলো বিজয়।
Additional time just 2 minute হয়ে গেল অন 20 সেকেন্ড।
2 মিনিট অ্যাডিশনাল টাইম দেওয়া হয়েছে। ছোট মাঠে 2 মিনিট এনাফ টাইম, দেখা যাক কি হয়। গোল পরিশোধ হয় নাকি 2-1 খেলা শেষ হয় নাকি 2-2 হয়। ও ভালো শট ছিল,
ওয়াও, মারু শট, তবে এক্ষেত্রে এসকে বাবাই, আরে ওকে বাবাই,
ভালো হেড দিয়ে ক্লিয়ার করলো বাবাই। এর মধ্যে লাল জার্সি 1 এবং নীল সাদা জার্সি আপাতত 2, 2-1 খেলা চলছে। ও মারু গোল, ও মারু গোল করে দিল, গোল করে দিল মারু, কিন্তু মারু দারুণ গোল শেষ মুহূর্তে 2-2 হয়ে গেল স্কোর লাইন।
মাসুম কিন্তু শেষ মুহূর্তে স্কোর করে আবারও দলকে সমতায় ফেরালো গোলকিপার মারু।
খেলার টাইম যেন শেষ হয়ে গেছিল, লাস্ট শটই হয়তো এটাই বাকি ছিল, গোল কিন্তু পরিশোধ হয়ে গেল।
স্যার
2-2।
2-2 টাইব্রেকার
টাইব্রেকার হবে, ঠিক আছে? কোনো দর্শক ঢুকবে না। এই এই আবুদুল, সবাই এখানে থাকো, সবাই এখানে থাকো, কেউ ঢুকবে না ভেতরে।
এখানে কিন্তু জাস্ট 2 সেকেন্ড আগে খেলা শেষ হয়ে গেল, 2 সেকেন্ড আগে,
এখানে বসো, তোমরা সব ক্লাবের ছেলে, এখানে বসো।
এবং মারু ভালো গোলটা করে দিল।
কি হচ্ছে কেউ?